তো আজ আমরা সকাল সকাল যাচ্ছি কুটুম বাড়ি, মানে আমার দিদির বাড়ি। তো রাস্তার কিছুটা আমি ভিডিও তুলেছিলাম, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। এটা হচ্ছে নতুন সেতু। তো এই নতুন সেতুতে ফার্স্ট টাইম আমরা যাচ্ছি। তো আমরা দিদির বাড়ি পৌঁছানোর পর তোমাদের কাছে আমি দিদির বাড়ির ভিডিও কিছু শেয়ার করব। তো চলো যাওয়া যাক। আর ওখানে যেয়ে আমি একটা কেকের রেসিপি তোমাদের কাছে শেয়ার করব, যেটা আমার কাছে খেতে চেয়েছে আমার দাদার মেয়ে মামুনি। তো চলো ভিডিওটাকে আমার ফুল ফুল ওয়াচ করবে। তো পৌঁছে যাওয়ার পর আমি তোমাদের কাছে ভিডিওটাকে শেয়ার করব। রেসিপি শুরু করার আগে তোমাদেরকে আমার দিদির ছাদ বাগানটা একবার ঘুরে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে ড্রাগন গাছ, ড্রাগন ফলের গাছ। অনেকগুলোই কিন্তু ফলের ফুল এসছে ফল ধরার জন্য। তো দেখো কতগুলো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হবে ওরিও বিস্কুট দিয়ে lava cake, যেটা খেতে হয় অসম্ভব মজার। একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে তোমার কাছে, এতটা সুন্দর হয়, একদম স্পঞ্জি নরম তুলতুলে তুলোর মতো। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। এটা খুব অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে যায়। তো এই কেকটা আমার কাছে রিকোয়েস্ট করেছিল মামুনি খাওয়ার জন্য, তাই মামুনি আমাকে সবগুলো আইটেম এনে দিয়েছিল তৈরি করার জন্য, ওর জন্য স্পেশাল। মামুনিকে খুবই ভালো লেগেছে খেতে। মামুনি হচ্ছে আমার একটা দাদার মেয়ে। তো দেখো বন্ধুরা, তো প্রথমেই আমাকে মামুনি এনে দিয়েছিল দুটো ওরিও বিস্কুট। এগুলো 30 টাকা প্যাকেটের ওরিও বিস্কুট। এগুলোকে আমি খুলে নেবো। প্রথমে খুলে একটা পাত্রের মধ্যে এগুলোকে আমি রেখে দিচ্ছি। এর মাঝে আবার রাইসাও একটা নিয়ে নিল বিস্কুট। খুব আনন্দ করছিল সবাই মিলে। এরপর মামুনি বিস্কুটগুলোকে ভেঙে দিচ্ছে, আমার হেল্প করছে একটু। তো সবগুলো আমার ভাঙা হয়ে গেছে। এরপর একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে এগুলোকে নিয়ে নেবো, এটাকে গ্রাইন্ড করে নেবো। তো দেখো আমার গ্রাইন্ড করা হয়ে গেছে, একদম পাউডার বানিয়ে নিতে হবে। এরপর এটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব।
তো সবগুলোই আমার এখানে নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব দুধ। আমি দুধ দিয়ে আমি এটাকে ব্যাটার তৈরি করব দুধের। তার আগে নিয়ে নেব বেকিং পাউডার 1 চামচের মতো। দিয়ে দেবো বেকিং সোডা হাফ চামচ। এরপর অল্প অল্প দুধ দিয়ে এটাকে আমি ব্যাটারে পরিণত করে নেব। তো অল্প অল্প দিয়ে এটাকে মিক্স করে নেব। তো দেখো বন্ধুরা, ব্যাটারটা আমার ঠিক রেডি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এইরকম হবে। এর আগে আমি দিয়ে দেবো একটু রিফাইন অয়েল। তারপর আরও ভালোভাবে আবার মিক্স করে নেবো আবারও। তো এরপর বেক করে নিতে হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মোল্ড। এই মোল্ডের মধ্যে আমি তেল দিয়ে দেবো। তো ভালোভাবে এটাকে চারি সাইডে আমি ছড়িয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো ময়দা। এতে খুব সুন্দরভাবে কেকটা উঠে আসবে মোল্ড থেকে। তো বাকি ময়দাটা আমি ফেলে দেবো। এরপর আস্তে আস্তে সেই ব্যাটারটাকে আমি দিয়ে দেবো এর মধ্যে, মোল্ডের মধ্যে হাফ দিয়ে দেবো। যেহেতু এটা লাভা কেক, তাই এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ডেয়ারি মিল্ক চকলেট। এটা 20 টাকাওয়ালা ডেয়ারি মিল্ক। তো মাঝ বরাবর এটাকে আমি দিয়ে দেবো। এরপর বন্ধুরা আমি আবারও সেই বাকি ব্যাটারটা এর মধ্যে অ্যাড করে দেবো। সবটুকু আমার দেওয়া হয়ে গেছে। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এটাকে আমি গ্যাস ওভেনের ওপরে বানাবো, তাও আবার বানাবো প্রেসার কুকারে। তাই প্রেসার কুকারটাকে আমি হিট করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড।
এরপর আস্তে আস্তে সেই মোলটাকে আমি এর মধ্যে বসিয়ে দেবো। আর প্রেশার কুকারের সিটি ও রাবারটাকে আমি খুলে নিয়েছি। এরপর এটাকে জাস্ট 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নেব। তো দেখো এবার আমার রেডি হয়ে গেছে কেক। তো চকলেট লাভা কেক কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো। তো এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করে মোল্ড আউট করে নেব। তো প্রথমে আমি একটা ছুরির সাহায্যে চারি সাইডটা খুলে নেব হালকা করে। তো দেখো বন্ধুরা কতটা সফট হয়েছে। তো চারি সাইড খুলে নিয়েছি। এরপর আমি একটা প্লেটের উপরে এটাকে মোল্ড আউট করে নেব। তো একদম ক্লিন এসছে আর খুবই সুন্দর হয়েছিল কেকটা। বাড়িতে ছোট বাচ্চা যদি থাকে, এরকম কেক যদি পায় তাহলে তো তোমার পিছুই ছাড়বে না, এতটা সুন্দর হয়, বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে তোমার কাছে। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, আর পারলে আমার ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবে। মামুনিকে তো খুবই ভালো লেগেছে, মামুনি তো মানে খেয়েই যাচ্ছিল খেয়েই যাচ্ছিল, এতটা সুন্দর হয়েছে। মানে আন্টি আমাকে খুবই ভালো লেগেছে সে এরকম বলছিল আর কি। তো দেখো বন্ধুরা একদম পুরো চকলেটটা বোঝা যাচ্ছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।